আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমরা সবাই রিপন ভাইয়ের বাড়িতে পিকনিক করতে আসছি। ওনার ফার্ম হাউস। এই ফার্ম হাউসের আয়তন হচ্ছে তেইশ একর। এখানে একটা লেক আছে, এটা খুব পরিষ্কার পানির লেক। প্রচুর বড় বড় মাছ আছে এখানে। এই জায়গায় এটা ঘুরানো, মাঝখানে ছোট্ট একটা আইল্যান্ড আছে লেকের মাঝখানে। আইল্যান্ডের ওই আইল্যান্ডে বসে আমরা ফিশিং করি। প্রচুর বড় বড় মাছ আছে এখানে। রিপন ভাইয়ের প্ল্যান আছে অনেক। এই জঙ্গলও ওনার তেইশ একরের মধ্যে পড়ে। ওই জায়গাতে লাউয়ের চাষ করা হচ্ছে, মিষ্টি কুমড়া চাষ হচ্ছে এই সামারে। আর এই জঙ্গলে রিপন ভাইয়ের প্ল্যান হচ্ছে সদস্য গরু এনে ছেড়ে দিবে, টেক কেয়ার করার কোনো দরকার নেই। এখানে চুরি হয় না, প্রচুর আল্লাহ প্রদত্ত ঘাস আছে। আর ওইটা হচ্ছে লেকের মাঝখানের আইল্যান্ডের একটা ঘর আছে ছায়ার জন্য, যেখানে বসে আমরা একটু রেস্ট নিই। আমরা এখন এই জঙ্গলের ভিতরে ঢুকবো। এখানে বারবিকিউ করার জন্য গাছ কেটে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এই জায়গাটা ভীষণ ঠান্ডা। খোকন ভাই, এটার ভিতরে হয়েছে এসি, মনে করবেন যে এটা এসি। হ্যাঁ হ্যাঁ, গরম লাগে না।
আমাদের দেশে তো গরম লাগে।
হ্যাঁ, কিন্তু এই গাছের নিচে আর জি আসতেছি, ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, ওইটাতে থাকে রিপন ভাই। আর এই যে শেডটা দেখা যাচ্ছে, এটাতে ওনার শখের গরু, ছাগল, হাঁস, মুরগি ভাগ ভাগ করা আছে, ওইটা থাকে। আর এখানে একটা নৌকা আছে ছোট। আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আসলে এই নৌকা নিয়ে এই লেকের মধ্যে একটু ঘুরে।
আসেন, আপনাদেরকে রিপন ভাইয়ের খামার বাড়ির জঙ্গলে নিয়ে যাই। এই সামারে এটা কেটে টেটে একটু সাফ করতে হবে। হুম, এক এক গাছ কি দেখছেন? হুম, ভুল গেছি না? ওইদিকে রাস্তা আছে। হ্যাঁ, You guys have shoes? আমার কোনো শুজ নাই, আমি স্যান্ডেল পাই দিয়েছি।
আমি কি এটা দিব আপনাদের?
না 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 না, আমি দুষ্টামি করছি না।
তাহলে আমি স্যান্ডেল পরি দেন। না না, আপনি পড়তে পারেন, সমস্যা নেই তো।
হ্যাঁ, এটা হলো আমাদের, আমি লাইভে আসছি।
না, আপনি এটা পড়েন। ও
এটা হলো আমাদের পলাশ, পলাশ রয়, অনেক ভালো সিঙ্গার এবং সাউন্ড ইঞ্জিনিয়ার।
thank you ভাই, Thank you.
একটা লাগে না। এটা মজিদ,
একটা তো লাগে নাই।
লাগবে।
হ্যাঁ, একটাও পারেন নাই? কটা দিচ্ছেন? হুম, কটা দিচ্ছেন?
রেজা ভাই একটু হ্যালো বলেন। এটা হচ্ছে Mohsin Reza ভাই, আমাদের বাফেলোর আদি বাসিন্দা।
Hello,
উনি খুব ভালো song writer. Just day before yesterday ওনার একটা ইংরেজি গান রেকর্ড হয়ে ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছে। আমি শেয়ার করছি, আপনারা একটু দেখবেন।
thank you,
এবং উনি খুব ভালো গান গায়।
thank you. আমাদের সাথে আরো সিঙ্গার আছে যে।
হ্যাঁ, পরিচয় করাই দিচ্ছি।
আমার আমার পরিচয় হয়ে গেছে, আমার পরিচয় হয়ে গেছে।
হ্যাঁ, এবং মজিদকেও পরিচয় করাই দিচ্ছি। He is also good singer. ভাই, যদি দেশি গান শুনতে চান মজিদরে নিয়ে যাবেন।
আমরা আড্ডায় বসলে মজিদের গানই বেশি শুনি। স্যার ফালান একটা দুইটা।
একটা তো লাগলো না।
একটাও লাগে না, একটা পয়েন্ট মতো লাগ একটা পয়েন্ট মতো লাগাইতে পারেন না। দেন এদিকে দেন।
মহসিন ভাই শুটিং প্র্যাকটিস করতেছে।
হ্যাঁ, নিচে পড়ছে। আমি একটা।
ভালো লাগলে শেয়ার দিবেন।
একটা শুট করে একটা লাগাইবেন।
এখন অনেক রাত বাংলাদেশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।